ফের নিষ্ক্রিয়তার অভিযোগ কলকাতা পুলিশের বিরুদ্ধে। অভিযোগ, Rajabagan থানার যুগিপাড়া এলাকায় পুলিশের সামনেই গুলি চালিয়ে বোমা ছুঁড়তে ছুঁড়তে পালিয়ে যায় একদল দুষ্কৃতী। যুগিপাড়া এলাকায় একটি জমি নিয়ে দীর্ঘদিন আদালতে মামলা চলছে। অভিযোগ, রবিবার সকালে ওই জমিতে খুঁটি পুঁততে যায় এক পক্ষ, অপর পক্ষ পুলিশে খবর দেয়। অভিযোগ, এরপর পুলিশের সামনেই জমির পাশের একটি দোকানে ঢুকে কয়েকজন দুষ্কৃতী গুলি চালায়। তারপর বোমা ছুঁড়তে ছুঁড়তে তারা পালিয়ে যায়। দুষ্কৃতীদের ছোড়া গুলিতে দুজন জখম হয়েছেন। ঘটনার পরই Rajabagan থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। এলাকায় যান ডিসি বন্দর ভি সালমান। পুলিশের ভূমিকা নিয়ে বিভাগীয় তদন্তের আশ্বাস দেন তিনি। ঘটনায় জড়িত সন্দেহে শেখ বাবলু নামে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। উত্তেজনা থাকায় এলাকায় পুলিশ পিকেটও বসানো হয়। শহরের বুকে পুলিশের সামনে কিভাবে দুষ্কৃতীরা এই হামলা চালালো তা নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে।
শনিবার দুপুরে বারাসতের বামনগাছি এলাকায় একটি কল সেন্টারে কর্মরত এক মহিলাকে উদ্দেশ্য করে স্থানীয় কয়েকজন যুবক কটূক্তি করেন বলে অভিযোগ। প্রতিবাদ করায় মহিলা ও তাঁর সহকর্মীকে মারধরও করা হয়। ঘটনায় সোমনাথ হালদার নামে এক যুবককে গ্রেফতার করে পুলিশ। এদিন অভিযুক্তকে আদালতে তোলা হয়। অভিযোগকারীদের দাবি, সোমনাথ হালদারের বিরুদ্ধে অভিযোগ তুলে নেয়ার জন্য স্থানীয় তৃণমূলের একাংশ চাপ তৈরি করছে। যদিও যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। তাদের দাবি, ধৃত সোমনাথ হালদারের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। রাজীব দাস হত্যাকাণ্ড থেকে মত্ত যুবকদের প্রহারে চিকিৎসক মৃত্যুর অভিযোগ। সেই সব ঘটনায় রেশ কাটতে না কাটতেই বারাসাতে ফের ইভটিজিংয়ের অভিযোগ। আর এবার নাম জড়ালো খোদ শাসক দলের। রাজ্যে পঞ্চায়েত ভোটের আগে রেজ্জাক ইস্যুতে সুর চড়াচ্ছে সিপিএম। পার্থর নাটক তত্ত্ব নিয়ে তৃণমূলকে আক্রমণ বিমান বসুর। রবিবার রেজ্জাককে হাসপাতালে দেখতে যান সিপিএমের রাজ্য সম্পাদক বিমান বসু। তাঁর কটাক্ষ, তৃণমূল বলেছিল হাসপাতালে শুয়ে নাটক করছেন রেজ্জাক মোল্লা। যদি নাটকই করেন তাহলে রেজ্জাকের মেরুদণ্ডে চিট ধরল কি করে? তাহলে আসল নাট্যকার কে? আরাবুল হাসপাতালে নার্সিংহোমে ভর্তি হওয়া নিয়েও কটাক্ষ করেন বিমান বসু। এদিকে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, রেজ্জাক মোল্লার শারীরিক অবস্থা একই রয়েছে। তাকে আরও বেশ কিছুদিন হাসপাতালে থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
170টি সাবেকি গাড়ি, 1906-এর রেনে ফ্রেরেস, 1938-এর ফোর্ড V8 থেকে মরিস, সামিল অস্টিন ফিয়াট, জাগুয়ার, রোলস রয়েসও। এইসব ঐতিহাসিক গাড়িগুলিকে নিয়ে এদিন ফোর্ট উইলিয়ামের ইস্টার্ন কমান্ডের স্পোর্টস গ্যালারিতে হয়ে গেল ভিন্টেজ কার র্যালি। গাড়িগুলির পরতে পরতে জড়িয়ে সাবেকিয়ানা, গোল হেডলাইট, পেললাইট স্টিয়ারিং, গাড়ির ভেতরে কাঠের নকশা, সেই পুরনো যন্ত্রাংশ। শুধু বাহন সাবেকি হলেই তো হলো না, চালককেও হতে হবে মানানসই। তাই গাড়ির মালিকদেরও দেখা গেল সাবেকি সাজে। শুধু সাবেকি গাড়িই নয়, র্যালিতে অংশ নেয় এনফিল্ড, ডগলাসের মতো সাবেকি বাইকও।